নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালোই আছেন এবং সুস্থ আছেন। গত 2 সপ্তাহ ধরে আমরা ফেলুদার লেখা গল্প সমাদ্দারের চাবির প্রথম এবং দ্বিতীয় পর্বটি শুনেছি। আজকে আমরা এই গল্পের তৃতীয় পর্বটি শুনতে চলেছি। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট গল্পটি অর্থাৎ তৃতীয় পর্বটি শুরু করা যাক। ফেলুদা মণিমোহনবাবুর কাছ থেকে দুদিন সময় চেয়ে নিয়েছিল। চাইতেই হবে, কারণ রাধারমণবাবুর বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কোনো চাবি বা চাবি দিয়ে খোলা যায় এমন কোনো বাক্স বা ওই ধরনের কিছু পাওয়া যায়নি। তাই ফেলুদা বলল, ১ নম্বর ওকে চুপচাপ বসে চিন্তা করতে হবে, ২ নম্বর রাধারমণবাবুর কাগজপত্র ঘেঁটে লোকটা সম্বন্ধে আরও কিছু জানা যায় কিনা দেখতে হবে, আর ৩ নম্বর গান বাজনা সম্বন্ধে আর একটু ওয়াকিবহল হতে হবে। বামুনগাছি থেকে ফেরার পথে মণিমোহনবাবু বললেন,
কিরকম বুঝছেন মিস্টার মিত্তির?
ফেলুদা তার গম্ভীর ও অন্যমনস্ক ভাবটাকে ঝেড়ে ফেলে দিয়ে বলল,
আপনাকে কতগুলো তারিখের ব্যাপারে একটু হেল্প করতে হবে। বলুন। আপনার খুড়তুতো দাদা অর্থাৎ রাধারমণ বাবুর ছেলে মুরলীধর কবে মারা গেছেন? 45, 28 বছর আগে। তখন তার ছেলের বয়স কত ছিল? ধরণীর? ধরণীর বয়স ছিল 7 কিংবা 8। ওরা কলকাতাতেই থাকতো? না, দাদা ভাগলপুরে ডাক্তারি করতেন। উনি মারা যাওয়ার পর বৌদি ছেলেদের নিয়ে কলকাতায় এসে শ্বশুর বাড়িতে ওঠে। তখন বাবা ছিলেন আমহার্স্ট স্ট্রিটে। আমহার্স্ট স্ট্রিটেই বৌদি মারা যান। ধরণী তখন সিটি কলেজে পড়ছে। মা মারা যাবার পর থেকেই তার মতিগতি বদলে যায়। সে পড়াশোনা ছেড়ে থিয়েটারে ঢোকে। আর তার বছর খানেক পরে কাকাও চলে গেলেন বামুনগাছি। ওর বাড়িটা তৈরি হয়েছিল। গেটের গায়ে ডেট লেখা রয়েছে 59।
রাধারমণবাবুর কাগজপত্রের মধ্যে ছিল কিছু পুরনো চিঠি, কিছু ক্যাশ মেমো, দুটো ওষুধের প্রেসক্রিপশন, স্পিগলার নামে একটা জার্মান কোম্পানির পুরনো ক্যাটালগ, তাতে নানা রকম বাজনার ছবি ও দাম।
খাতার কাগজে লেখা কয়েকটা বাংলা গানের স্বরলিপি, খবরের কাগজ থেকে নানান সময় কাটা ৫টা নাটকের সমালোচনা, সেগুলিতে সঞ্জয় লাহিড়ী বলে একজন অভিনেতার প্রশংসা নীল পেন্সিলে আন্ডারলাইন করা। এর মধ্যে তিনটে জিনিস নিয়ে ফেলুদা মন্তব্য করল। স্বরলিপিগুলো দেখে বলল,
সুরজিৎবাবু যে পোস্টকার্ডটা দেখালেন তার হাতের লেখার সঙ্গে এ লেখা মিলে যাচ্ছে।
ক্যাটালগটা দেখে বলল,
মেলোকর্ড বলে কোনো যন্ত্রের নাম এতে দেখছি না।
আর থিয়েটার সমালোচনা দেখে বলল,
যদ্দূর মনে হচ্ছে এই সঞ্জয় লাহিড়ী আর ধরণীধর সমাদ্দার একই লোক। আর তাই যদি হয় তাহলে বলতে হবে নাতির মুখ না দেখলেও তার সম্বন্ধে খোঁজ খবরটা রাখতেন রাধারমণবাবু।
কাগজগুলো সযত্নে একটা প্লাস্টিকের ব্যাগে রেখে ফেলুদা থিয়েটারের পত্রিকা মঞ্চলোকে টেলিফোন করে সঞ্জয় লাহিড়ী কোন যাত্রা দলে আছে জিজ্ঞেস করল। জানা গেল দলের নাম মডার্ন অপেরা। সেখানে সঞ্জয় লাহিড়ী হিরোর পাঠ করে। তারপর মডার্ন অপেরার অফিসে ফোন করে জানা গেল যাত্রার দল ৩ সপ্তাহ হলো জলপাইগুড়ি ট্যুরে বেরিয়েছে, ফিরতে আরও দিন সাতেক। এ খবরটা অবশ্যই মণিবাবু আগেই দিয়েছিল। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা বেরোলাম। একদিনে একসঙ্গে এত রকম জায়গায় অনেক দিন যায়নি। প্রথমে জাদুঘর। কেন যাচ্ছি আগে থেকে জানি না, কারণ ফেলুদার এখন মৌনী পর্ব, তার উপরে মাঝে মাঝে আঙুল মটকাচ্ছে, বোঝাচ্ছে সে ভীষণ মন দিয়ে ভাবছে, তাই ডিস্টার্ব করা চলবে না। জাদুঘরে যে এরকম একটা বাজনার সংগ্রহ আছে সেটা জানতাম না। অবশ্যই সবই দিশি বাজনা, একেবারে মহাভারতের যুগ থেকে আজকের যুগ পর্যন্ত। শুধু বীণাই যে এত রকমের হতে পারে তা আমার ধারণা ছিল না। এরপরে বিলিতি বাজনার দোকান। ফ্রি স্কুল স্ট্রিটের সালদানহা কোম্পানি বলল মেলোকডের নাম কখনো শোনেইনি। সেখান থেকে গেলাম লালবাজার। লালবাজারের মণ্ডল কোম্পানির একটা ক্যাশ মেমো রাধারমণবাবুর কাগজপত্রের মধ্যে ছিল, তাই বোধহয় ফেলুদা সেখানে গেল। দোকানের মালিক একেবারে জহর রায়ের মতো দেখতে। বললেন,
সমাদ্দার মশাই আমাদের অনেক দিনের খদ্দের, সেই আমার ফাদারের টাইম থেকে।
মেলোকট বলে কোনো যন্ত্রের নাম শুনেছেন?
মেলোকর্ড? কই না তো। ক্ল্যারিয়নের টাইপের কিছু, ফুঁ দেওয়া যন্ত্র, উইন্ড ইনস্ট্রুমেন্ট?
না, বলতে পারেন হারমোনিয়াম টাইপের, সাইজে অনেক ছোট, আওয়াজটা পিয়ানো বা সেতারের মাঝামাঝি।
ছোট সাইজের বাজনা, তাতে কটা অক্টেভ পাচ্ছেন আপনি?
আমি জানি যে সা রে গা মা পা ধা নি সা এই ৮টা সুরে মিলে একটা অক্টেভ হয়। মণ্ডলের দোকানেই একটা হারমোনিয়ামে দেখছি ৩ অক্টেভের বেশি পর্দা রয়েছে। মেলোকটে মাত্র একটা অক্টেভ রয়েছে শুনে মণ্ডল মাথা নেড়ে বললেন,
না মশাই, এ শুনে মনে হচ্ছে খেলনা টেলনা ধরনের কিছু হবে। আপনি বরঞ্চ নিউ মার্কেটে দেখুন।
এরপরেই ফেলুদা কলেজ স্ট্রিটের দাশগুপ্তর দোকান থেকে ১৯ টাকা দিয়ে ৩টে সঙ্গীতের বই কিনল। তারপর সেখান থেকে বিধান সরণিতে মঞ্চলোকের অফিসে গিয়ে অনেক খুঁজে সঞ্জয় লাহিড়ীর একটা দুমড়ানো ছবি চেয়ে নিল। দাম দিতে হবে কিনা জিজ্ঞেস করাতে সম্পাদক প্রতুল হাজরা জিভ কেটে বলল,
দামের কথা কি বলছেন? আপনি ফেলু দেখতেন না?
রাস্তার মোড়ে একটা দোকান থেকে ঠান্ডা লস্যি খেয়ে ট্যাক্সি ধরে বাড়ি ফিরতে হয়ে গেল 7:30। এসে দেখি পাড়া ঘুটঘুটি অন্ধকার, লোডশেডিং চলছে। ফেলুদা তার মধ্যেই মোমবাতি জ্বালিয়ে গানের বইগুলো উল্টো পাল্টে দেখতে লাগল। ৯টায় আলো আসার পর বলল,
তোপসে, তুই শ্রীনাথকে নিয়ে চট করে একবারটি পটুদের বাড়ি চলে যা তো। গিয়ে বল ফেলুদা একদিনের জন্য হারমোনিয়ামটা চেয়েছে।
ঘুমোবার আগে পর্যন্ত শুনলাম ফেলুদা প্যাঁ প্যাঁ করে হারমোনিয়াম বাজাচ্ছে। রাত্রে স্বপ্নে দেখলাম একটা প্রকাণ্ড ঘরে একটা প্রকাণ্ড লোহার দরজা, আর তাতে একটা প্রকাণ্ড ফুটো। ফুটোটা এত বড় যে তার মধ্যে দিয়ে অনায়াসে উল্টো দিকে চলে যাওয়া যায়। কিন্তু তা না করে আমি, ফেলুদা আর মণিমোহনবাবু তিনজনে একসঙ্গে একটা প্রকাণ্ড চাবিকে আঁকড়ে ধরে সেটাকে ফুটোটার মধ্যে ঢোকাতে চেষ্টা করছি।
আর সুরজিৎ দাশগুপ্ত একটা আলখাল্লা পরে তিড়িং বিড়িং লাফাচ্ছেন আর সুর করে বলছেন, 8291, 8291, 8291। দিন মঙ্গলবার। মণিমোহনবাবু বলেছিলেন বুধবার আবার খবর নেবেন, কিন্তু সকাল 7টায় তার টেলিফোন এসে হাজির। ফোনটা আমিই ধরেছিলাম। ফেলুদাকে ডেকে দিচ্ছি বলাতে বললেন,
দরকার নেই, তুমি ওকে বলো আমি এক্ষুনি আসছি, জরুরি কথা আছে।
15 মিনিটের মধ্যেই ভদ্রলোক এসে গেলেন। বললেন,
অবনীবাবু এই একটুক্ষণ আগেই বামুনগাছি থেকে ফোন করেছিলেন। কাকার শোবার ঘরের মাঝরাত্রে লোক ঢুকেছিল।
ফেলুদা তৎক্ষণাৎ প্রশ্ন করল,
ওই জার্মান তালার সংকেত আর কে জানে?
আমার ভাইপো জানতো, অবনীবাবু জানেন কিনা জানি না, বোধ হয় না। তবে সামনের দরজা দিয়ে ঢোকেনি সে লোক,
তবে
বাথরুমে জমাদার ঢোকার দরজা দিয়ে।
কিন্তু কাল যখন বাথরুমে গেলাম তখন তো সে দরজা বন্ধ ছিল, আমি নিজে দেখেছি।
পরে হয়তো কেউ খুলেছিল। যাই হোক, কিছু নিতে পারিনি। ঢোকার সঙ্গে সঙ্গেই অনুকূল টের পেয়ে গেছিল। আপনি এখন ফ্রি আছেন? একবার যেতে পারবেন?
নিশ্চয়ই, তবে তার আগে একটা প্রশ্ন আছে। রাধারমণ বাবুর নাতিকে, অর্থাৎ আপনার ভাইপো ধরণীধরকে এখন দেখলে চিনতে পারবেন?
মণিবাবু ভুরু কুঁচকে বললেন,
অনেককাল দেখা নেই ঠিকই, তবু হাজার হোক ভাইপো তো।
ফেলুদা তার ঘর থেকে একটা ছবি এনে মণিমোহনবাবুকে দিল। মঞ্চলোকের অফিস থেকে আনা ছবিটাতে ফেলুদা কালি দিয়ে একজোড়া গোঁফ আর একটা মোটা ফ্রেমে চশমা এঁকে দিয়েছে। মণিবাবু লাফিয়ে উঠে বললেন,
আরে এ যে দেখছি
সুরজিৎ দাশগুপ্তর মতো মনে হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, কেবল নাকের কাছটা একটু।
যাই হোক, মিল একটা আছে। এটা আসলে আপনার ভাইপোরই ছবি, আমি কেবল একটু রং চড়িয়েছি।
আশ্চর্য, আমারও কথাটা মনে হয়নি তা নয়। ইনফ্যাক্ট কাল রাত্রে একবার ভেবেছিলাম আপনাকে ফোন করে বলি, কিন্তু প্রেসে ওভারটাইম কাজ হচ্ছিল, ফিরতে অনেক রাত হলো, তাই আর বলা হয়নি। অবশ্যই নিশ্চিত হয়ে কিছু বলা সম্ভবও হতো না।
ধরণীকে গত 15 বছর প্রায় দেখিনি বললেই চলে, থিয়েটারেও না, কারণ ও বাতিকটা আমার একদম নেই। আর যাত্রা তো ছেড়েই দিলাম। অথচ আপনার অনুমান যদি সত্যি হয় তাহলে দুটো ব্যাপার প্রমাণ করতে হয়। এক, সুরজিৎ দাশগুপ্ত বলে আসলে কেউ নেই। দুই, সঞ্জয় লাহিড়ী যাত্রার দল থেকে ছুটি নিয়ে চলে এসেছে, এবং সেটা এসেছে আপনার কাকার মৃত্যুর আগে। তোপসে, মিনার্ভা হোটেলের নাম্বারটা বার কর তো।
হোটেলের সঙ্গে কথা বলে জানা গেল সুরজিৎ দাশগুপ্ত বলে একজন সেখানে এসেছিলেন বটে, কিন্তু গতকাল সন্ধেবেলা তিনি হোটেল ছেড়ে চলে গেছেন। মডার্ন অপেরায় ফোন করে লাভ নেই, কারণ কালকেই তাদের সঙ্গে কথা হয়েছে, আর তারা বলেছে যে সঞ্জয় লাহিড়ী ট্যুরে গেছে। বামুনগাছি পৌঁছিয়ে ফেলুদা প্রথমে পাঁচিলের বাইরেটা ঘুরে দেখল। যেই আসুক তাকে গাড়ি বা ট্যাক্সি করে আসতে হয়েছে, আর সে গাড়ি বাড়ি থেকে দূরে রেখে বাকি পথটা হেঁটে এসে পাঁচিল টপকাতে হয়েছে। শেষের কাজটা কঠিন নয়, কারণ তিন জায়গায় পাঁচিলের বাইরে গাছ রয়েছে, আর সে গাছের নিচু ডাল পাঁচিলের ওপর দিয়ে কম্পাউন্ডের ভিতর ঢুকেছে। মুশকিল হচ্ছে কি, বর্ষার দিন হলে মাটিতে পায়ের ছাপ পড়ত, কিন্তু এ মাটি একেবারে খটখটে শুকনো। অনুকূলের শরীর ভালো নয়। সে তার ঘরে বিছানায় শুয়ে কুঁই কুঁই করে যা বলল তাতে বোঝা গেল যে মাথার যন্ত্রণায় আর মশার কামড়ে রাত্রে তার ভালো ঘুম হচ্ছিল না। সে যেখানে শোয় সেখান থেকে তার খাটের পাশের জানলা দিয়ে সোজা রাধারমণবাবুর ঘরের জানালা দেখা যায়। অন্ধকারের মধ্যে হঠাৎ সেই ঘরে একটা আলো দেখে সে ধড়মড়িয়ে ওঠে, কে কে বলে হাঁক দিয়ে ছুটে যায়। কিন্তু সে পৌঁছবার আগেই দেখে একজন লোক রাধারমণবাবুর বাথরুমের দরজা দিয়ে দৌড়ে বেরিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। বাকি রাতটা নাকি অনুকূল রাধারমণবাবুর ঘরের মেঝেতে শুয়ে থাকে। মণিবাবু প্রশ্ন করলেন,
অন্ধকারের মধ্যে সে লোককে চিনতে পারোনি বোধহয়? না বাবু, আমি বুড়ো মানুষ, চোখে ভালো দেখি না। আর কাল আবার ছিল অমাবস্যা।
রাধারমণবাবুর ঘরে গিয়ে দেখলাম জিনিসপত্র যেমন ছিল তেমনই আছে, কিন্তু তাও ফেলুদার গম্ভীর গলার স্বরে বেশ ঘাবড়ে গেলাম।
মণিবাবু, বারাসত থানায় খবর দিতে হবে। এ বাড়িতে আজ রাত থেকে পাহারার বন্দোবস্ত করতে হবে। সে লোক আবার আসতে পারে। আর সুরজিৎ দাশগুপ্ত যদি সঞ্জয় লাহিড়ী না হন, তাহলেও তাকে সন্দেহ করতে হবে, কারণ ওই দুটো যন্ত্রের ওপর তার যথেষ্ট লোভ। পয়সা দিয়ে কেনা সম্ভব না হলে অন্য উপায়ে ওগুলো হাত করার চেষ্টা অস্বাভাবিক নয়। এইসব কালেক্টরদের গোঁ বড় সাংঘাতিক।
মণিবাবু বললেন,
আমি অবনীবাবুর বাড়ি থেকে এক্ষুনি থানায় ফোন করে দিচ্ছি। ওসির সঙ্গে আমার আলাপ আছে।
ভদ্রলোক ব্যস্তভাবে ঘর থেকে বেরিয়ে গেলেন। ফেলুদা মেলোকর্ডটাকে নিয়ে খাটের ওপর বসে নেড়েচেড়ে দেখতে লাগল। দারুণ মজবুত তৈরি, দুপাশের কাঠে সুন্দর কাজ করা। জিনিসটাকে চিত করে আলোতে ধরতে একটা রং চটে যাওয়া লেবেল দেখা গেল। ফেলুদা চোখ কুঁচকে লেখাটা পড়ে বলল,
স্পিগলার কোম্পানির তৈরি, made in Germany.
Feluda harmonium বাজাতে জানে না ঠিকই, কিন্তু কাঁচা হাতে এক একটা করে পর্দা টিপে যখন জনগণমনর খানিকটা মেলোকর্ডে বাজালো, তখন যন্ত্রটার গুণে সেটা শুনতে বেশ ভালোই লাগছিল। তারপর সেটাকে আবার টেবিলের ওপর রেখে বলল,
একবার ইচ্ছে করে জিনিসটাকে ভেঙে ভেতরে কি আছে দেখি, কিন্তু যদি দেখি কিছু নেই তাহলে বাজনাটার জন্য আফসোস হবে। সুরজিৎ দাশগুপ্ত 1000 টাকা অফার করেছিল এটার জন্য।
অনুকূল এই শরীর নিয়েও শরবত করে এনেছিল। সেটায় চুমুক দেওয়ার সঙ্গে সঙ্গেই মণিমোহনবাবু ফিরে এসে বললেন,
থানায় বলে দিয়েছি, দুজন লোক থাকবে সন্ধ্যে থেকে। অবনীবাবু বাড়ি ছিলেন না, সাধনকে নিয়ে কলকাতা গেছেন, ফিরবেন বিকেলে।
ফেলুদা বলল,
রাধারমণ বাবুর টাকা লুকিয়ে রাখার ব্যাপারটা আপনি ছাড়া আর কে জানতে পারে?
মণিবাবু গম্ভীরভাবে বললেন,
আমি নিজে জেনেছি কাকার মৃত্যুর পরে। টাকা যে খোঁজাখুঁজি হচ্ছে সেটা অবশ্যই অবনীবাবু জানেন, কিন্তু তার অ্যামাউন্টটা কত হতে পারে সেটা জানার কথা নয়। আর সুরজিৎ দাশগুপ্ত যদি আসলে ধরণীধর হয়ে থাকে, তাহলে সে যেদিন কাকার সঙ্গে কথা বলেছিল সেদিন কিছু জেনে থাকতে পারে।
আমার তো বিশ্বাস সে কাকার কাছে টাকাই চাইতে এসেছিল। তারপর কাকার সঙ্গে কথা কাটাকাটি হয়, আর তার ফলে।
মণিবাবু কথাটা শেষ করলেন না। ফেলুদা তার দিকে একদৃষ্টে তাকিয়ে বলল,
তার ফলে আপনার কাকার হার্ট অ্যাটাক হয়, আর সেই অবস্থাতেই ধরণীধর ঘরের মধ্যে টাকার অনুসন্ধান করে। আপনি এই ভাবছেন তো? হুম, কিন্তু আমি এটাও জানি যে সে টাকা খুঁজে পায়নি। যদি পেত তাহলে সে বাজনা কেনার অজুহাতে আবার ফিরে আসতো না, এই তো? ঠিক তাই। তার ধারণা ওই দুটো বাজনার একটার মধ্যে টাকাটা রয়েছে। মেলোকড।
মণিবাবু ফেলুদার দিকে তীক্ষ্ণ দৃষ্টি দিলেন।
আপনি তাই বলছেন? আমার মন তাই বলছে। তবে আমি আন্দাজে ঢিল মারা পছন্দ করি না। আর আপনার কাকার শেষ কথাগুলোও আমি ভুলতে পারছি না। আপনার শুনতে কোনো ভুল হয়নি তো? উনি চাবি কথাটাই বলেছিলেন তো?
মণিবাবু হঠাৎ কেমন যেন অপ্রতিভ হয়ে পড়লেন। হাত কচলাতে কচলাতে বললেন,
কি জানি মশাই, চাবি বলেই তো মনে হলো। অবশ্যই এমন হতে পারে যে কাকা আসলে প্রলাপ বকছিলেন, চাবি কথাটার হয়তো কোনো অর্থ নেই।
কথাটা শুনে আমার মনটা বেশ দমে গিয়েছে, কিন্তু ফেলুদার মধ্যে দমবার কোনো লক্ষণ দেখলাম না। ও বলল,
প্রলাপই হোক আর যা হোক, এ ঘরে টাকা আছে, আমি যেন সে টাকার গন্ধ পাচ্ছি। চাবিটা আসল কথা নয়, আসল কথা টাকা। তাহলে আপাতত কি করবেন সেটা ঠিক করুন। করেছি, আপাতত বাড়ি ফিরব। দিনের বেলা কোনো ভয় নেই। অনুকূলকে বলে দেবেন চোখ রাখতে, আর বাইরের কোনো লোককে যেন ঢুকতে না দেওয়া হয়। রাত্রে তো পাহারাই থাকবে। আমি বাড়ি গিয়ে আমার খাতা নিয়ে আমার ঘরে আমার খাটের ওপর বালিশে বুক দিয়ে উবুড় হয়ে শুয়ে চিন্তা করব। একটা আবছা আলো দেখতে পাচ্ছি, সেটা আরো উজ্জ্বল হওয়া দরকার।
তবে একটা কথা, তেমন বুঝলে আজ রাতটা আমি এখানে কাটাতে চাই। আপনার আপত্তি নেই তো? মোটেই না। ৮টা নাগাদ আপনাকে তুলে নিতে পারি। ভালো কথা, আপনি সংখ্যাতত্ত্বে বিশ্বাস করেন? সংখ্যাতত্ত্ব?
মণিমোহন ভ্যাবাচাকা। ফেলুদা তার একপেশে হাসি হেসে বলল,
আপনাদের সবাইয়ের নাম দেখছি ৫ অক্ষরে। রাধারমণ, মুরলীধর, ধরণীধর, মণিমোহন। তাই প্রশ্নটা মনে এলো।